মাল আনছে 6টা, 6টাই রয়েছে।
হ্যাঁ, 6টাই রয়েছে।
ছয়টাই। আজকে বাজার মেলা কম, 20,000 করে কম কয়।
কাস্টমার নাই নাকি দাম কম বলে নাকি কাস্টমার কম?
20,000 আজকে কাস্টমারই নাই, 20 যা আছে 20,000 করে কম কয়,
20,000 করে কম কয় তাই?
কম কয়।
আচ্ছা আচ্ছা, কিরকম? আমি দুই একটা মহিষের দাম জানতে চাই। এই যে মহিষটা দেখতে পাচ্ছি, এটা কয় মন কয় দাঁতের, কিরকম দাম চান?
এটা 6.5 মন হবো।
হ্যাঁ,
আরে দাম কয় খালি 1,65,000 60।
চাচ্ছেন কত? কত হইলে বিক্রি করবেন?
দাম চাই 2 লাখ 1,90,000, দাম কয় 1,60,000
দাম কয় 1,60,000, চাচ্ছেন 1,90,000।
90।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর এগুলি
ওগুলোর দাম কয় 1.5 লাখ 1,40,000,
কত হইলে বিক্রি করা যেত?
এই 1,60,000 1.5 লাখ হলে তাও দাম কয় 1,40,000।
1,40,000 বলে, 1.5 লাখ হইলে বিক্রি করা যেত।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, বাজার কি কম নাকি কাস্টমারের কারণে?
কম কম। আজকে 10,000 15,000 করে কম, 15,000 10,000 করে কম পায় আজকে।
তাই। সুপ্রিয় দর্শক, শুভেচ্ছা সহ আমন্ত্রণ আশুলিয়ার গরুর হাট। আমরা আশুলিয়ার গরুর হাটে এই মুহূর্তে দেখতে পাচ্ছি বেশ কিছু মহিষ রয়েছে। আমরা মহিষ বেচা কিনে নিতে কথা বলবো ব্যাপারীর সাথে, যারা ব্যাপারী রয়েছে। আমরা দেখি মহিষ দরদাম চলছে।
এটা তো আগে গেছিলাম, এটা আমি আগে গেছিলাম।
দেখুন ব্যাপারী ক্রেতা রয়েছেন, দরদাম বলছেন কোন মহিষটা কত দাম চাচ্ছে। ভাইয়া আসসালামু আলাইকুম, দাম বলছেন?
ওয়ালাইকুম সালাম। না, দাম বলি না, দেখতেছি।
দেখতেছেন কত চাচ্ছে কোন মহিষ?
ওইটা 3,15,000 চাচ্ছি, ওই বড়টা।
কোনটা? বড়টা?
জি।
আচ্ছা, 3,15,000। আর এদিকে
এদিকে দেখতেছি ছোট একটা।
এটা কত চাই ছোটটা?
ভাইয়া কত ছোটটা?
এটার দাম হলো 2,15,000।
হ্যাঁ,
2,15,000।
হ্যাঁ,
2,15,000।
2 লাখ
2,15,000। কত হলে ছাড়বেন?
বাজার অনুযায়ী কি বলা যাবে? বাজার অনুযায়ী বুঝতে হবে।
তো বাজারে যদি বলেন, ভাইয়ের আছে সামনে যিনি
হ্যাঁ, কম কমাই দিলাম আমি নিমু।
কোন কোন বেচার মতো কোন কোন দাম কোন, আপনি দাম কোন?
কোনটা? ওই মুষ্টি কত পড়বো? এই মুষ্টি এটা? হ্যাঁ, ছোট্ট করে বল। 200 রেম রাখেন ভাঙ্গি হার বল। কত করলো?
হবে না দাম কম।
কত হবে? কইলাম তো তোমরা ভাঙ্গিয়ে কথা কোন, দুইটানি কথা কোন, কত লোক অল্প একটু ভাঙ্গেন, মুষ্টি সারেন দিয়ে।
স্যার দেখতে চাচ্ছি আমরা, দেখি দেখুন তিনি কত লাস্ট কত বলে দিল?
উনি তো দাম চাইতেছেন মেলা, আমি একটু 2.5 লক্ষ টাকা।
কত? হ্যাঁ, 2.5 লক্ষ টাকা।
আমি দুই ভাঙ্গিয়ে করতেছি।
দুই ভাঙ্গা।
জি।
শুভ দর্শক, তিনি বলছেন যে দুই ভাঙ্গা। আমরা আশুলিয়ার হাটে মহিষ বেচা কিনা।
দেখতেছি তো বাবা।
মহিষ আমরা দেখতে পাচ্ছি, চমৎকার একটি মহিষ আশুলিয়ার হাটে। মহিষ তিনি বলছেন, দাম বলেছেন।
আচ্ছা, তুলেন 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 তুলেন।
দেখুন চমৎকার।
না, ওই দাম চালু করুন।
হ্যাঁ,
এইটা কইবা তুমি আমরা
লাস্ট
16 লক্ষ টাকা বাজার হয়ে গেছে।
লাস্ট কত বলে দিলেন? হ্যাঁ
না না, দেখতাছি, আহুক, বাইন্দা বাইন্দা দিয়ে আহুক।
দর্শক, মহিষ নিয়ে আমরা দেখতে পাচ্ছি।
হ্যাঁ, আয় আয়, এনজি হেলা বলেন, বাইন্দা একটু বলেন। হ্যাঁ, একটু বাইন্দা বলতেন না, কত বলবেন?
5,000 কম 500।
কত? এইটা তো বেচার যে কেউ চাইলো না।
বেচার মতো বলেন, বেচার মতো বলেন।
বেচার মতোই বলছি,
না না না, এটা বেচার পয়সা আছে।
আপনি দেখে দাম চাইছি,
হ্যাঁ, আমার দেহে দাম চাইছে, আমার দেহে এমনি দিয়ে দিব রে।
আপনি চল্লিশ নেন না না।
কতইটা বাস্তব, কেউ একটু জোর করে নেবেন।
হ্যাঁ ওইটাই।
আর এই একটা 65, 265 এটা। হ্যাঁ হ্যাঁ, তারপরে হ্যাঁ হ্যাঁ,
আপনি বাজার দেখি আপনার মাফি দেখি, দেখি না মাফি দেখি। না না না, উল্টা উল্টা দাম না।
হ্যাঁ, এই এদিকে,
দেখুন চলছে, আমরা দেখতে পাচ্ছি মহিষ নিয়ে।
না লাভ কি সব
এই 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 মুশকিল, এই মুশকিল, এই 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 শোনো, দেখবার পর
এখানে
চমৎকার, আমরা দেখতে পাচ্ছি।
না বুঝি নামালে ভালো দেখা যায়, নামালে ভালো দেখা যাবে,
দেখুন মহিষটা দেখতে পাচ্ছি,
নামালে ভালো দেখা যাবে।
সেই রকম একটি মহিষ। আশুলিয়ার হাটে মহিষ নিয়ে দরদাম। হ্যাঁ, কত নিচে? কত? 1,26,000 টাকা। এই যে দেখুন 1,26,000 টাকায় মহিষ গরু ক্রয় করে নিয়ে যাচ্ছেন। 1,26,000। কত নিচে? এখন দর্শক আমরা দেখতে পাচ্ছি আশুলিয়ার হাটে মহিষ বেচা কিনা দেখতে পাচ্ছি। দেখুন কত কিনছে, কত
বলতে পারি না।
দেখুন আমরা দামটা শুনি, দরদাম চলছে, দেখি পরামর্শ করছে।
এটা বাবা ছোট
জামগা করলে একটা ডাইরেক্ট জামগা।
এইটা ছোট,
ওই যে পিছে। হ্যাঁ হ্যাঁ, দাম তো পিছনে।
ভাই কত দাম বলছেন?
না, আমরা দেখতেছি, বুঝ করতেছি।
এখন পর্যন্ত দাম বলে না, তারা বুঝ করছেন। আশুলিয়ার হাটে আমরা মহিষ বেচা কিনা আপনারা দেখতে পাচ্ছেন। আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি এই হাট থেকে মহিষ। আরো দেখুন এদিকে আমরা দেখতে পাচ্ছি অনেকগুলো মহিষ রয়েছে। দেখুন চমৎকার কিছু মহিষ। যারা এই ব্যাপারীর সাথে কথা বলি, দেখি এই একজন ব্যাপারী রয়েছেন, তার সাথে কথা বলি মহিষের কি অবস্থা। ভাই আসসালামু আলাইকুম, মহিষ আপনাদের?
না।
কার মহিষ? কি ব্যাপারী, নাম কি?
ইমতাজ।
ইমতাজ ব্যাপারী। এখন সুপ্রদর্শক দেখতেই পাচ্ছেন আমরা আসলে হাটে মহিষ বেচা কিনা দেখতে পাচ্ছি। এখানে রয়েছে এই দেখুন ক্রেতা রয়েছেন, আমরা একটু কথা বলবো।
আজকে যে ছয়টা মাল না, ছয়টা মাল দূরে নিব, এইরকম কাম আমার জীবনে আসলে রাখা লাগবে।
দেখি ব্যাপারীরা বলছে মহিষ বেচা কিনে নেই আশুলিয়ার হাটে। ব্যাপারী আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
কয়টা আনছেন?
মাল আনছি ছয়টা, ছয়টাই রয়েছে।
হ্যাঁ ছয়টাই রয়েছে।
হ্যাঁ যাই, আজকে বাজার মেলা কম, 20,000 করে কম কয়।
কাস্টমার নাই নাকি দাম কম বলে নাকি কাস্টমার কম?
20,000 আজকে কাস্টমারই নাই, 20 যা আছে 20,000 করে কম কয়,
20,000 করে কম কয় তাই?
কম কয়।
আচ্ছা আচ্ছা, কিরকম? আমি দুই একটা মহিষের দাম জানতে চাই। এই যে মহিষটা দেখতে পাচ্ছি, এটা কয় মন কয় দাঁতের, কিরকম দাম চান?
এটা 6.5 মন হবো।
হ্যাঁ
আরে দাম কয় খালি 1,65,000 60,
চাচ্ছেন কত? কত হলে বিক্রি করবেন?
দাম চাই 2 লাখ 1,90,000, দাম কয় 1,60,000
দাম কয় 1,60,000, চাচ্ছেন 1,90,000।
90।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর এগুলি
ওগুলোর দাম কয় 1.5 লাখ 1,40,000,
কত হলে বিক্রি করা যেত?
এই 1,60,000 1.5 লাখ হলে তাও দাম কয় 1,40,000।
1,40,000 বলে, 1.5 লাখ হলে বিক্রি করা যেত।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, বাজার কি কম নাকি কাস্টমারের কারণে?
কম কম, আজকে 10,000 15,000 করে কম।
হ্যাঁ,
15,000 10,000 করে কম পায় আজকে।
তাই দর্শক, তিনি বলছেন যে বাজার খুবই কম, ক্রেতার সংখ্যা কম। আপনার মোবাইল নাম্বারটা পাওয়া যাবে কি?
মোবাইলই নাই
অনেকে হয়তো মহিষ কিনতে চায়, যোগাযোগ করতে চায় হাটে।
তো বুঝি না।
এই ব্যাপারের নাম কি?
মোহাম্মদ আসান ব্যাপারী আমার মামা,
নাম্বারটা বলেন মামার।
01715 36 39 29।
হ্যাঁ, আপনার
কোটি কোটি টাকার ব্যবসা করে, ঢাকা শহর চলাফেরা করে। দর্শক আপনারা দেখে রাখেন আমার মামাকে।
সুপ্রিয় দর্শক, মহিষ নিয়ে আসছেন তিনি, 6টা মহিষ আনছেন। ব্যাপারী সাহেব একটি বিক্রি করতে পারে নাই, কাস্টমারের যে দাম বলে সেই দামে বিক্রি করা সম্ভব নয়। এই 6টি মহিষই হয়তো তিনি ফেরত নিয়ে যাবেন। আমরা দেখতে পাচ্ছি এই আশুলিয়ার হাটে। আপনাদের দেখুন, যারা মহিষ ক্রয় করতে চান এই ব্যাপারীর নাম্বার দিলাম, নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন যদি আপনার মহিষ প্রয়োজন হয়। আশুলিয়ার হাটের এই ব্যাপারী।